ছেলে হোক বা মেয়ে, চেস পাগল বাবার আগেই ঠিক করা ছিল সন্তানকে শেখাবেন দাবার চালে প্রতিপক্ষকে মাত দেওয়ার রণকৌশল। সেই মতো কন্যা সন্তান জন্মানোর পর পাঁচ বছর বয়স থেকেই দাবায় হাতে খড়ি হয় স্নেহা হালদারের। স্কুলে পার্ট টাইম শিক্ষকতার কাজ ও টিউশনের পেশা সামলে মেয়ের মধ্য দিয়েই নিজের স্বপ্ন পূরণের চেষ্টা চালাচ্ছেন বাবা ভগীরথ হালদার। ইতিমধ্যেই দাবায় জাতীয় ও আন্তর্জাতিক স্তরে নাম করে ফেলেছে পনেরো বছর দশ মাস বয়সের মেয়ে স্নেহা হালদার। দু হাজার ষোলো সালে ন্যাশনালে সিলভার দিয়ে শুরু, তারপর একাধিকবার ন্যাশনাল ও কমনওয়েলথে সোনা জয়, এশিয়ানে সিলভার। ভারত সরকারের তরফ থেকেও আটবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলার জন্য স্নেহাকে বিদেশে পাঠানো হয়েছে। কথাগুলো বলছিলেন স্নেহার প্রথম শিক্ষাগুরু ও বাবা ভগীরথ হালদার।
এবং যে সমস্ত পেরেন্টস এখানে আছেন এবং যারা আসেননি তাদের বাচ্চারা অন্তত চেস শিখুক, শুধু এইটুকু বলতে পারি। আর শুরু বলতে আমি আমার ছেলে, আমি ঈশ্বরের কাছে বলতাম ঠাকুর আমার ছেলে হোক বা মেয়ে হোক যেই হোক আমি চেসে ভর্তি করব। আমি নিজে একজন চেস পাগল আর কি। আমার ঘরে যদি কখনো যান তাহলে বুঝবেন যে আমার চেসের প্রতি প্যাশনটা কোন জায়গায় আছে। তোর যখন পাঁচ বছর শুরু হলো, পাঁচ বছর যখন হলো, আমার এক বন্ধুর কাছে ওকে আমি হাতে খড়ি দিলাম। তো আস্তে আস্তে দেখলাম চেসটা ভালো শিখছে, ধরে নিচ্ছে। প্রথম ন্যাশনাল সিলভার পেল দু হাজার ষোলো সেপ্টেম্বর পন্ডিচেরি থেকে। ওই যে যাত্রা, এরপরে এমন একটা সাল যায়নি ও যে ন্যাশনালে র্যাঙ্ক করেনি। তারপর একাধিকবার national gold, Commonwealth gold, Asian silver এবং ইন্ডিয়া গভর্নমেন্ট ওকে আটবার বিদেশে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলতে পাঠিয়েছে। এই সবে পাঁচ ছ দিন হলো এসছে মন্টিনিগ্রো থেকে জুনিয়র টোয়েন্টি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলে। ওর কিন্তু বয়স এখন পনেরো বছর দশ মাস।
আপনি ওকে পুরো
এই এখন চেন্নাই গ্র্যান্ডমাস্টার আর বি রমেশ, বিশ্বনাথন আনন্দ, যারা সারা ওয়ার্ল্ড চেনে যাদের, তাদের আন্ডারে আপাতত রয়েছে। কিন্তু আমি টোয়েন্টি ফোর আওয়ার্স মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পিছন থেকে সব কিছু দেখি কী করতে হবে কী না করতে হবে।
একদম।
একটা চেস খেলোয়াড়ের প্রথম লক্ষ্য হলো টাইটেল পাওয়া, norm, W I M, W G M, I M, G M. যেমন আমরা পড়াশোনা একাডেমিক কেরিয়ারে B S C, B Com, M S C, M Com, P H D, তো ঠিক তেমনি চেসেও ওরকম নর্ম পেতে হয়। তো ওই টাইটেল পেলে এদের চিরকালের জন্য সব খরচা ফ্রি। যে কোনো
তিনি নিজেও একজন চেস অর্থাৎ দাবা পাগল মানুষ। মেয়ে স্নেহাকে দাবার কোচিং দেওয়ার জন্য এখনও নিয়ম করে নানা ধরনের বই পড়া থেকে খেলার বিষয়ে চর্চা চালিয়ে যান। খোঁজ রাখেন জাতীয় ও আন্তর্জাতিক স্তরের দাবাড়ুদের হাল হাকিকাতের কথা। তবে স্নেহার এখন লক্ষ্য বাংলার গ্র্যান্ড মাস্টার হয়ে আরও দূরে এগিয়ে যাওয়ার।
মেয়ের রাজা, মন্ত্রী, গজ, নৌকার দুনিয়ায় চৌষট্টি খোপের লড়াইয়ের সঙ্গে বাবা ভগীরথ হালদারও যেন লড়াই চালাচ্ছেন দাবার বোর্ডে। প্রতিপক্ষ জীবন, দারিদ্রতা। স্নেহা হালদারের স্বপ্ন পূরণের জন্য এখন দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশে খেলা রপ্ত করার জন্য পাড়ি দিতে হয়। সেক্ষেত্রে প্রয়োজনীয় আর্থিক সামর্থ্য জুগিয়ে উঠতে যেন হিমশিম খান হার না মানা স্নেহার দাবার কোচ তার বাবা। তাই স্পন্সরশিপ মিললে নেহা ও ভাগীরথ হালদারের এই যুগলবন্দি লড়াই বাংলার মুকুটে আরও বড় কোনো পালক যোগ করতে পারে। এদিন হাবড়া চেস অ্যাসোসিয়েশনের ক্লাসরুমে দাঁড়িয়ে অন্যান্য খুদে খেলোয়াড়দের স্নেহার মতোই এগিয়ে যাওয়ার বার্তা দিলেন কোচ ভগীরথ হালদার। স্নেহাও ছোট ছোট দাবার শিক্ষানবিশদের দিলেন টিপস।
বলার নেই, আমার লাইক ওয়ান হান্ড্রেড পার্সেন্টেরও বেশি, কোনো একদিক থেকেও কম নেই আর কি।
অন্যান্য যারা শিখছে দাবা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো যে আহ, যারা দাবা শিখছে এখন, দাবা খেলতে গেলে প্রথমত তোমাকে একটা ফিক্স করে নিতে হবে যে কী করতে দাবা খেলছো। দাবার অনেক গুড সাইড আছে, but it's also very costly game. So একমাত্র যদি না মনে হয় যে তুমি গ্র্যান্ড মাস্টার হবে বা আইএম হতে চাও বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হতে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে চাও, তাহলে চেস খেলাটা নাই উচিত। But chess should be played by everyone, it's a nice game.
আগামী দিনে যাতে স্নেহার মতো বাংলার ছেলেমেয়েরাও দাবায় এগিয়ে যেতে পারে সেই পথই দেখাচ্ছেন কোচ ভগীরথ হালদার। স্নেহাও যেন দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে বাবার সেই স্বপ্ন পূরণে। এই ধরনের আরও মনোমুগ্ধকর খবর জানতে এবং দেখতে অবশ্যই চোখ রাখুন Hidden Barta র পর্দায়।